আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো আপনি কিভাবে fast recharge telecom এর অ্যাপস ডাউনলোড করবেন এবং কিভাবে অ্যাকাউন্ট নিজে নিজে ক্রিয়েট করবেন। তো কথা না বাড়িয়ে ডাইরেক্ট ভিডিওতে চলে যাচ্ছি। আপনারা যে কোনো একটা ব্রাউজারে যাবেন, ব্রাউজারে যাওয়ার পর লিখবেন fast recharge tele fast recharge tel F A S T fast recharge R E C H A R G E recharge T E L tel dot com. এটা লিখে যখন সার্চ করবেন তখন একটা ওয়েবসাইট আসবে। তো আপনারা ওয়েবসাইটের নিচে চলে যাবেন। আর আমাদের যখন অ্যাপস প্লে স্টোরে ইয়ে হবে তখন ওইটা নিয়ে আমরা আর একটা ভিডিও করব। তো বর্তমানে হচ্ছে আপনাকে অবশ্যই ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হবে। তো আমার একটু লোড নিতেছে। তো এরকম একটা ওয়েবসাইট আসবে, আপনি ওয়েবসাইটের একবারে নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পর দেখতে পারবেন যে ডাউনলোড লেখা আছে। এখানে গুগল প্লে স্টোর আছে আর একটা হচ্ছে ডাউনলোড। আপনি ঠিক এই ডাউনলোডে ক্লিক করবেন। তো আমি ডাউনলোডে ক্লিক করলাম। করার পর ডাউনলোডে ক্লিক করার পর আপনার অ্যাপসটা ডাউনলোড হবে। তো আপনি ওপেন করে অ্যাকাউন্টে ঢুকে যাবেন। যেহেতু আমার অলরেডি ডাউনলোড করাই আছে তো আমি আর করলাম না। তো আমি অ্যাপসে ক্লিক করলাম। অ্যাপসে ক্লিক করার পর এমন একটা ফ্রন্ট পেজ আসবে। তো এখানে আপনি কি করবেন, এখানে আপনি রেজিস্ট্রেশনে নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। করার পর এই যে আমি করলাম, করার পর এখানে আপনি আপনার সব কিছু দিবেন। তো আমি দিতেছি tech nirob খান। তো আপনি এখানে একটা না ইয়া মোবাইল নাম্বার দিবেন, যেই নাম্বার দিয়ে ইউজার আইডি হবে। তো অবশ্যই এইভাবে লিখবেন। তো আমি একটা যে কোনো নাম্বার দিয়ে দিতেছি zero nine one four five eight one seven three zero. আমি জাস্ট নাম্বার বসিয়ে দিলাম। আপনি আপনার জিমেলটা দিয়ে দিবেন। তো আমি Nirob Khan at the rate Gmail dot com আমি আমার জিমেল দিয়ে দিলাম। তারপর যেটা করবেন, আপনার ন্যাশনাল আইডি কার্ড অবশ্যই দিবেন, আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারগুলো দিয়ে দিবেন। তারপর আমি জন্ম নিবন্ধন দিয়ে দিলাম। আপনাদের দেখানোর খাতিরে জাস্ট আমি বসাই দিচ্ছি। এখন একটা জিনিস মনে রাখবেন, পিন এবং পাসওয়ার্ড দুইটাই একই থাকা লাগবে। আপনি যদি উল্টাপাল্টা দেন বা এইভাবে ওয়ার্ড দেন তাহলে হবে না। আপনি যেটা করতে হবে, আপনি সংখ্যা দিবেন। তো আমি just two zero two zero two zero ছয়টা সংখ্যা বসাই দিলাম। আবারও সেম কাজ, two zero two zero two zero. তার মানে আপনি পিন এবং পাসওয়ার্ড একই দিতে হবে এবং সেটা সংখ্যায় দিতে হবে, কোনো ওয়ার্ডে দিতে পারবেন না। তো যাই হোক, আমি এইভাবে ইয়াতে দেখলাম। অবশ্যই আপনাকে এটা ফিল আপ করতে হবে। আপনি ফিল আপ না করলে কিন্তু এটা আপনার রেজিস্ট্রেশন হবে না। তো আমি জাস্ট বসাইতেছি। তো এখানে জাস্ট আপনাদের বোঝার খাতিরে আমি জাস্ট দেখাই দিতেছি এখান থেকে। তো আপনি হাউস নাম্বার এইভাবে দিয়ে দিবেন, যদি অনেকে দেয় না তো হয় না এটা আর কি। জাস্ট আমি আপনাদের ইয়া দেখাই দিলাম, বসাই দিলাম। বসানোর পর মেন যে কাজটা, এখানে দেখবেন যে একটা লেখা আছে এপিআই সার্ভিস কমিশন চৌত্রিশ। তো এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কোন অ্যাকাউন্টটা নেবেন সেই অ্যাকাউন্টটা সিলেক্ট করতে হবে। এখানে কিন্তু লেখা আছে সার্ভিস চার্জ কত। এপিআই নিলে আপনি চৌত্রিশ টাকা কমিশন পাবেন, সার্ভিস চার্জ দুই হাজার টাকা। এখানে ফি দেওয়া আছে কত টাকা কোনটা অ্যাকাউন্টটা নিলে। তো আমি সেলার অ্যাকাউন্টটা নিলাম। সেলার অ্যাকাউন্টে কমিশন সাতাইশ টাকা এবং সার্ভিস চার্জ দুইশো টাকা। তো আমি এই দুইশো ক্লিক করলাম। দেখেন এখানে লেখা আছে কি সেলার অ্যাকাউন্ট। এখন আমি এটা রেজিস্ট্রেশনে ক্লিক করব।
রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আমার কিন্তু অ্যাকাউন্ট হয়ে গেছে। এখন আমি জাস্ট বসাবো zero one nine one four five eight one seven three zero. এখন আমি আমার পিনটা বসাই দিব two zero two zero two zero. তো আমি বসাইলাম। তো এখন দেখেন এখানে কিন্তু লেখা আছে যে আপনি হচ্ছে পেমেন্ট করতে হবে দুইশো টাকা। তো এখানে কি লেখা, do payment, তার মানে পেমেন্ট করো। তো আমি এটাতে ক্লিক করলাম, কারণ আপনার কিন্তু অ্যাকাউন্টটা অ্যাক্টিভ না। তো এটার পর এইভাবে আসবে যে আমার এখানে ইয়ে আছে, বিকাশ মার্চেন্ট আছে, rocket আছে, উপায় পার্সোনাল আছে, nagad পার্সোনাল, ব্যাংকে। যারা পেমেন্ট করবেন অবশ্যই আপনারা এই চারটাতে পেমেন্ট করবেন অ্যাকাউন্ট করার সময়, তাহলে আপনার সাথে সাথে অ্যাক্টিভ হয়ে যাবে। তো আমি বিকাশ মার্চেন্টে ক্লিক করলাম। এখন কথা হচ্ছে আপনি কি পেমেন্ট কি যেই নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করছেন সেই নাম্বার দিয়ে পেমেন্ট করতে হবে? না, আপনি চাইলে যে কোনো নাম্বার থেকে পেমেন্ট করতে পারেন। এখানে জাস্ট ট্রানজেকশন আইডিটা বসাই দিবেন। তো আমি কি করব, আমি জাস্ট এই নাম্বারে টাকা পাঠাবো জিরো ওয়ান ডাবল এইটে। তো একটু আমি একটু ওয়েট করি, আমি একটা অন্য নাম্বার থেকে পাঠাবো, যেহেতু আমার এই নাম্বারে অ্যাকাউন্ট নাই। তো আমাকে কিন্তু এখন হচ্ছে টাকাটা আমি পাঠাই দিছি অন্য নাম্বার থেকে। তো এই যে একটু দেখাই আপনাকে, তো এটা ট্রানজেকশন আইডিটা আপনারা বুঝে নেবেন কোনটা ট্রানজেকশন আইডি। তো আমি এটা জাস্ট কপি করলাম, এইটা হচ্ছে কাট করে নিলাম। কাট করার পর আমি এখানে এসে বললাম, এই যে আপনার যে এন্টার ইয়া দেখতেছেন এখানে ট্রানজেকশন আইডিটা বসাই দিব। ট্রানজেকশন আইডিটা আপনারা অবশ্যই মনে রাখবেন, ভুলভাল দিবেন না। তো এখানে ভেরিফাই ক্লিক করলাম। ভেরিফাই ক্লিক করার পর পর দেখেন আমার কিন্তু সাথে সাথে অ্যাক্টিভ হয়ে গেছে, সাকসেসফুল লগ ইন, এবং আইডিটা আমার অ্যাক্টিভ। তো এইভাবে আপনারা যখন ট্রানজেকশন আইডিটা বসাবেন তখন কিন্তু অটোমেটিক অ্যাক্টিভ হয়ে যাবে। এখন কথা হচ্ছে আমি ব্যালেন্স কিভাবে অ্যাড করবো, এটা আমি পরের ভিডিওটা দেখাই দিই আপনাদের। তো এই হচ্ছে আপনার মেন কাহিনী। আপনারা এইভাবে আপনারা ইজিলি অ্যাক্টিভ করে ফেলতে পারবেন এবং এখান থেকে আপনি চাইলে লেভেল সবকিছু চেঞ্জ করতে পারবেন। তো এইভাবে আপনারা অ্যাক্টিভ করার পর আপনারা এখান থেকে mobile recharge, তারপর যত প্রকার প্যাকেজ, ড্রাইভ, এগুলো সবগুলাই দিন রাত চব্বিশ ঘন্টা আপনি ব্যবহার করতে পারবেন। এবং এখানে I banking আছে, এগুলো আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন। কাউকে যদি টাকা পাঠানোর প্রয়োজন পড়ে তখন টাকা পাঠাইতে পারবেন এবং বিল পেমেন্ট করতে পারবেন কোনো প্রকার চার্জ ছাড়া। উল্টো আপনি প্রতি হাজারে দুই থেকে চার টাকা করে কমিশন পাবেন লেভেল অনুযায়ী। তারপরে হচ্ছে এখানে টালি খাতা আছে, শপ আছে, আপনি কেনাকাটা করতে চাইলে এখান থেকে কম রেটে কেনাকাটা করতে পারবেন। টালি খাতা ব্যবহার করতে চাইলে আপনারা এখানে সার্ভিস চার্জ পঞ্চাশ টাকা দিয়ে লাইফ টাইম ব্যবহার করতে পারবেন টালি খাতা। এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। তো আজকের মতো ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।